ফিলিস্তিনের গাজাকে রীতিমতো নরক বানিয়ে ফেলেছে ইসরায়েল। এই গাজা উপত্যকা ধ্বংস করার জন্য প্রায় পঁচাশি হাজার টন বিস্ফোরক নিক্ষেপ করেছে ইসরায়েল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানের হিরোশিমার চেয়ে ছয় গুণ বেশি ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ। গাজার ইতিহাসে এই নিষ্ঠুরে গণহত্যার জন্য ইসরায়েলকেই দায়ী করছেন তিনি। তিনি বলেন, গাজাকে ধ্বংস করতে ইসরায়েলকে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করছে পশ্চিমারা। তারা এই যুদ্ধকে মুনাফার উৎসে পরিণত করেছে। বৃহস্পতিবার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ফিলিস্তিনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেন তিনি। তিনি গাজার হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনকে মৃত্যুফাঁদ বলে আখ্যা দেন। তিনি এই ফাউন্ডেশনকে ক্ষুধার্ত জনগণকে হত্যা এবং গাজা ছেড়ে পালানোর পরিকল্পনাভাবে তৈরি করা হয়েছে। এক প্রতিবেদনে বলা হয়, গাজায় গত বিশ মাসে চালানো ইসরায়েলি আগ্রাসনে সাতান্ন হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে।